Good morning from Takdah. এখন বাজে রাইট ছটা, আলো অনেকটাই ফুটে গেছে সকালে। আর সকাল সকাল একদম পাঁচটার সময় ঘুম থেকে উঠে একদম শ্যাম্পু ট্যাম্পু করে স্নান করে নিয়েছি। দুদিন তিন দিন ধরে তো সেভাবে ভালোভাবে হয়ও না। আর এখন দিদি গেছে, তো এখানের এত সুন্দর জল, মানে স্নান করার লোভটাও সামলাতে পারলাম না, কারণ এরকম জল তো আর আমাদের ভাগ্যে জোটে না। ঠান্ডা আছে বেশ ভালো, টেম্পারেচার এখন নাইন ডিগ্রি। এরকম একটা পরিবেশে সকালবেলা যা স্নান করে উঠে ভেজা চুলে, গায়ে সোয়েটার ছাড়া নয় ডিগ্রিতে দাঁড়িয়ে জাস্ট এই ফিলটাই নিচ্ছি। দূরের পাহাড়গুলো অনেকটা উঁচু, অনেকটা করে উঁচু। দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। সব থেকে উঁচু এই পাহাড়ের মাথাটা, তারপরে এই এই যে এইটা যেটা হালকা ঢাকা রয়েছে কুয়াশায়। আমরা দুজন একটু নিচে এলাম দেখতে যে এই একটা গাছে কি লাল লাল ফল হয়েছে, বুঝ জানি নাকি। এখন বাজে সাড়ে সাতটা, দাদা স্নানে গেছে।
এটা মানে পালং শাক টাইপের দেখ।
এটা হোমস্টে তো পুরো একদম বাড়ির মতনই ফিল। এখান থেকে আর যেতে ইচ্ছে হচ্ছে না, মনে হচ্ছে থেকে যাই। হ্যাঁ, পালং শাক, পালং শাক আছে, ওই যে ধনে পাতা।
হুম।
এই এইটা কি? এটা মার্কেটে দেখছিলি না এগুলো বিক্রি হয়?
হ্যাঁ।
আর এই যে টমেটো আছে আবার। আরে ইয়া, আমাদের চা দিয়ে গেল। উফ, দুধ চা তোর আমার দাদার লিকার চা। এখন রাইট নটা বাজে, আর আমাদের খাবারের ব্রেকফাস্টের জন্য ডেকে গেল আর কি। কি জল বেরোচ্ছে।
হুম।
আরে আসো, টালাটা মারো। মানে এই গাছগুলো দেখ, পুরো সেই মনে হচ্ছে না প্লাস্টিকের গাছ, মানে গাছের মধ্যে, মানে এই গাছের মধ্যে থাকলেও মনে হয় কি মন ভালো থাকে।
কচুরি আর আলুর তরকারি আজকে ব্রেকফাস্টে। না খেয়েছিস?
হুম, হ্যাঁ খেয়েছি,
খা,
না
নিচ্ছি পরে। হুম,
হুম
তরকারিটা খেয়ে দেখো ভালো।
এটা ভালো।
হুম ভালো। এখন বাজে দশটা চল্লিশ, আমরা ফুল রেডি হয়ে গেছি, ব্যাগপত্র সব বের করে নিয়েছি। আর গাড়িও ওই তো চলেও এসছে, গাড়িও চলে এসছে। তো এখান থেকে আজকে এই পর্যন্তই,
দেখো আবার খাই করবে নাকি, খাবে নাকি?
টাটা। takdah পাহাড়
যেটা ধরো আমি এগুলো নিচ্ছি, ধরো আমি।
ভালো আমি নিতে পারবো না। একটা একটা নাও না, একটা একটা নাও,
আসো আসো আসো, আসো।
ড্যাম।
তুমি একটা নিয়ে
রাইট দশটা চল্লিশে আমাদের গাড়ি ছাড়লো। আজকে আমাদের ডেস্টিনেশন হলো sittong। সাইট সিন দেখতে দেখতে আমরা যাব। আমরা এখানে এসে পৌঁছালাম takdah অর্কিড সেন্টার, কিন্তু আজকে বৃহস্পতিবার, তো এসে দেখলাম এখানে ক্লোজ, বৃহস্পতিবার বন্ধ থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার ঘরে রঙ্গলি বলে না?
যা, এটা দেখা হলো না তাহলে।
এটা
এরপর কোথায়?
টি গার্ডেন, ওদের বাড়িতে যাবো।
কাদের বাড়ি?
इनका घर लेके जा रहा है अभी हम।
घर के लिए तो बहुत अंदर घुसना पड़ेगा। आप लोग पॉइंट उधर ही है।
আমরা এলাম রাংলি টি স্টেট। আর কালকের চা বাগানটা বেশি সুন্দর ছিল। ঠান্ডা মানাচ্ছে কম, অনেকটাই কম এখানে ঠান্ডা, তাই না দাদা?
হুম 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 হুম, নিচের দিকে নামছি না,
অনেকটাই কম। হুম,
দেখো এইগুলো কেটে দিয়েছে বুঝলা, ওইগুলো হচ্ছে এখন তুলবে বোধহয় আমার যা মনে হয়।
ওগুলো মানে পুরোটা
পুরো এরকম ই করে কেটে দেয় না, একদম পুরোটা ধরে।
চলো হ্যাঙ্গিং ব্রিজের সময় লাগবে, চলো
এরপর
তারপর jogighat.
চলো চলো, ওইদিকে সময় আছে,
এখন এখন চারটে জায়গা,
এখনো তোমার হচ্ছে একটা দুটো তিন চারটে,
হ্যাঁ চারটে। এবার যাচ্ছি mungpoo.
একটা দুটো তিনটে চারটে।
হ্যাঁ
এবার হচ্ছে হ্যাঁ mungpoo Rabindra ভবন।
চলো mungpoo, চলো
তুই দৌড় দে একটু।
mungpoo.
তুমি তো বলছো মালপোয়া খাবো, হ্যাঁ তুই এরকম যাচ্ছিস এরকম ভাবে মালপোয়া খাবো।
মানে মাল মাল
Follow me.
দাঁড়া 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 দিয়া এই এইখানে দাঁড়া, এইখানে, এই যে এই যে এই পজিশনটায় দাঁড়া।
কেন? এই আমি অত পজিশনে দাঁড়াতে পারবো না। এখন বাজে বারোটা আটচল্লিশ। mungpoo Rabindra ভবন। বেশ অনেকটাই সময় লাগলো। এরা তো বেশ ভালো ঘুম দিল, আর আমার মাঝে মাঝে ঘুম আসছিল। হ্যাঁ
এই দিক দিয়ে
এদিক দিয়ে উঠতে হবে, উঠবো এদিক দিয়ে নাকি?
সেইটাই উঠবি
হ্যাঁ উঠবো।
না।
হুম হুম ওখানে দুপুরে খাবো তো গিয়ে।
এই রবি ঠাকুরের বাড়ি, আর এখানে তো দেখতে পাচ্ছি একটা মিউজিয়াম,
না খাওয়ার পর তো আর ওইখানে আর বেরোনো না, তারপর পরের দিন কালকে তো
কিন্তু বন্ধ, তালা দেওয়া, কেউই নেই, আমরা ছাড়া আর কেউ নেই।
না। যেদিক দিয়ে আমরা এসছি আর কি, মানে আমরা আসার সময় যেদিক থেকে এসছি তার উল্টো দিক থেকে দেখতে।
না
এনে এনে কথা বলবে, একটু কথা বলবে না।
তুমি তো মংপু মংপু বলে দিলা, এইখানে লোকের ভাষায় কথা বলে দিলা।
চল বেরিয়ে যাই আমরা এখান থেকে। হ্যাঁ দাদার ভাষা এখানের মতোই দেখা যাচ্ছে।
ও ও এই যাবার যায়নি এখন।
হ্যাঁ হ্যাঁ, কেন কি হলো আবার?
mungpoo Rabindra Bhavan থেকে বেরিয়ে আমরা আবার রওনা দিলাম। তো এদিকে রাস্তাটা বেশ খারাপ, প্লাস রাস্তাটা খারাপও ছিল। এবার আমরা যাব jogighat. আমরা পৌঁছালাম এখন jogighat এটা। আর এর নিচ দিয়ে কি কি যেন বললে, কি র্যাং রিভার। হ্যাঁ হ্যাঁ, র্যাং
রিয়াং রিভার,
পরিষ্কার নাকি না?
রিভার, দাঁড়া, র্যাং রিভার। আর এই ঝুলন্ত ব্রিজ সাইড দিয়ে কোথায় আছে দেখি।
jogighat. এটা ওই দিক থেকে ধরে রাখার জন্য
উফ, ওই বাড়ি একটা পায়ের ওপরে, সেই কি শব্দ না, জলের শব্দ পাচ্ছিস?
এটাতে যদি আবার এরা রং করে দেয়, এগুলো নষ্ট করতে হবে। মজা আছে
দেখ কি সুন্দর জল, পুরো মানে একদম কাচের মতো। এই চল আমরা নিচে যাই। ওই দেখ নিচে গেছে তো অনেকে, কোথা দিয়ে যাব আমরা? নিচে নামার রাস্তা খুঁজে পেলাম।
দেবে বলে
আসিস,
হুম
একটু ঠান্ডা নেই তোরে এইখানটায়, পুরো নর্মাল, এর থেকে তো বগুড়ায় ঠান্ডা বেশি। ও এইখানটায় দেখ জলটা কি শান্ত। ও ইস, কি সুন্দর জল রে, বাবা রে বাবা। দেখ ঠান্ডাও না সেরকম। আহ, কি সুন্দর জল। একবার স্নান করে নে। হ্যাঁ হ্যাঁ, এবার আয়, এইবার ওই সাইডটা যাবো আয়।
ঠান্ডা জলটা।
না বেশি ঠান্ডা না, চলে আয়,
আচ্ছা চলে আসো।
এদিকটায় যাবো আয়। ছোট্ট স্টল মতন আছে, এরা দুজন ফুচকা খেলো। ফুচকা কেমন ছিল?
ভালো।
ভালো ছিল। আবার এক প্লেট মোমো নিল, মোমোটাও ভালো, চিকেন মোমো না রে।
হুম, छोटा बिस्कुट है क्या?
नहीं सर, बिस्कुट खत्म हो गया सर।
ये क्या खाता है?
আমরা এখন রওনা দিলাম সিটংয়ের উদ্দেশ্যে। তো এখান থেকেই সিটংটা শুরু। আমরা পৌঁছালাম সিটংয়ে হোমস্টেতে। তো এটা হচ্ছে লিনা হোমস্টে। দুটো চল্লিশ বাজে। এই যে এটা আমাদের রুম,
কোথায় কমলা লেবু গাছ?
এই সামনে একটা ছোট্ট বাগান, একটা সিটিং এরিয়া।
এই যে,
এই দেখ, এখানেও বসতে পারিস, অনেক বসার জায়গা আছে। ওই যে ওইটা মনে হয় বনফায়ারের জায়গা, ওই দেখ, ওই যে ওই যে ওই জায়গাটা। আর এই সামনের ভিউটা।
এই তো কমলা লেবু কোথাও আর দার্জিলিং এসে তো কমলা লেবুই খেলাম না। হুম
হুম
Namthing Pokhri, Cinchona garden, orange garden.
তুমি না এই সমস্ত উচ্চারণগুলো ভালোই করো, আর তোমার তোমার শোনা যায় ভালোই।
লাঞ্চে সাদা ভাত, ডাল, পাঁপড়, একটা কি দেখি, এটা একটা সবজি, সবজি আর ডিম। ওটা কি?
मांग।
লাঞ্চ শেষে আমরা একটু রাস্তা দিয়ে ঘোরাঘুরি করছি, একটা ভিডিও শুট করলাম। দূরে দেখো ওই পাহাড়টা কত উঁচু, ওই পাহাড়ের মাথায় তো মেঘ। এসে এরা তো ফ্রেশ হয়ে গেছে দুজনে, আমি এখনো হইনি। সাড়ে পাঁচটা মতো বাজে। দূরে একটা ওই জলের শব্দ শোনা যাচ্ছে, মানে জল পড়ছে ঝর্ণার মতো করে, সেই শব্দটা পাওয়া যাচ্ছে। ছটার দিকে আবার টিফিন দেবে, চা আর ভেজ পকোড়া টিফিন। এখানে বসে খাওয়া যাবে?
না,
হুম।
এইখানে তো খাওয়ার পজিশন।
ঘরেই যাবো, ঘরেই খাবো।
আমাদের রুমটা একটু নিচে, রাস্তার থেকে সিঁড়ি দিয়ে নেমে, বাইরে প্রচণ্ড ঠান্ডা হাওয়া। তো কালকেই তো আবার বাড়ি ফেরার পালা, তো আজকে এখানটায় ভালো সময় কাটিয়ে।
ওই দেখো দেখ দেখ দেখ, চল চল চল।
ওই কুকুর,
আয় আয়।
আরে ওরা রাস্তায়, এদিকে আসবে না।
এই জিনিয়া শোনো,
হ্যাঁ বলো।
ওই সিটাউনটা পুরোটাই একটা গ্রাম,
হ্যাঁ এটা একটা গ্রাম পুরো।
ভিলেজ কিন্তু একটা,
হ্যাঁ মানে এটা তোমার
সে কিন্তু অন্য আর কিছু না, এই শুধু গ্রাম এখানে শুধু।
হুম
মানে আমাদের ওইদিকে যেমন ধরো অনুন্নত জায়গা গ্রামগুলো, এইটা সেরকম একটা গ্রামই আর কি, কিন্তু সুন্দর করে সাজানো, তাই না?
হুম হুম
মানে অন্য রকমের ভালো লাগা এখানে থাকা। তবে কষ্ট না এখানে মানুষের জীবনযাপন অনেকটা কষ্ট। ছটা ছয় বাজে, আর ঝিঝি পোকার ডাক আসছে না, পুরো তীব্র একটা শব্দ চারদিক থেকে ঝিঝি পোকার শব্দ।
খাও দেখি।
এখানে আমাদের টিফিন দিয়ে গেল, এই যে আমার দিদির দুধ চা, চায়ের র চায়ের কালারটা কি হালকা হয় না এখানে।
হুম
আর এই যে হয়তো কিসের কেমন পকোড়া,
হুম, কেটে গেল।
দেখি কি একটু লাইট
লাইট হয়েছে, লাইট যা ওখানে। খেতে ভালো কি রে? হুম
বাঁধাকপি,
আচ্ছা
আর কিছু বুঝতে পারছি না।
হুম হ্যাঁ এই তো ঠান্ডা হয়ে যায় না সাথে সাথে চা।
হয়ে গেছে
চিয়ার্স লাস্ট মোমেন্টে।
Chair table.
এসে তো রুমটাই দেখাইনি, ভুলে গেছিলাম। এখান থেকে এসে এই ঢুকে এই যে এই যে হলো রুম আমাদের, এগুলো সব কাঠের, ছোট্ট একটা রুম কিন্তু সুন্দর। ওইখানটায় ওয়াশরুম, দুটো বেড, একটা একটা।
আটটা পঁয়ত্রিশ বাজে, আমাদের ডিনারের জন্য ডেকে গেল। এদের ডিনারের টাইম হচ্ছে কটা, আটটা থেকে নটার পর্যন্ত ডিনারের টাইম। তোরা দুটো তো বেশ ভালো ঘুম দিলি, আমি তো সব গুছগাছ করলাম, একটু আগে জাস্ট ফ্রেশ হলাম। এখানে অনেক বেশ ঠান্ডা তো, takdah ছিল না এরকম ঠান্ডা।
হুম।
এটা চল।
ছয় ডিগ্রি একটু আগে ছিল, এখন হয়তো আরও কমে গেছে। যেতে ইচ্ছা করছে না আর খেতে যেতে। বাবা
দাঁড়া শোন।
বাইরে তো হাওয়া কেন? আরে বাপরে বাপ, এই যে এইটা আমাদের রুম, আর ওই উপরের রুমটা হচ্ছে ওদের খাওয়ার জায়গা। কালকে takdah তো বেশ ভালো বসেছিলাম অনেকক্ষণ বেলকনিতে, আজকে এখানে আর বসার মতন কোনো অবস্থাই নেই, চারদিকে ফাঁকা, প্রচণ্ড হাওয়া। চলো, এই যে কিচেন আর খাওয়ার জায়গা একই সাথে, এখানে একটা বেসিন পুরো রাস্তার পাশেই। হাত ধুয়ে যাও, হাত ধুবি না? ডিনারে রুটি, এটা মনে হয় আলু ভাজা আর চিকেন আছে। এখন বাজে প্রায় দশটা, আমরা তো ডিনার মিনার করে চলে এসেছি। আর রুমে
কামরূপ আছে, কামরূপ, কামরূপ আছে।
আমার আবার কালকে সকাল সকাল মোটামুটি দশটার মধ্যে বেরোবো, তারপরে আরও কয়েকটা স্পট ঘুরে তা এনজিপির থেকে ট্রেন ধরে মালদায়, মালদা থেকে তারপরে ওই ওইটা রিজার্ভেশন করা আছে মালদা থেকে, তারপরে মোটামুটি শনিবারে বাড়ি পৌঁছাতে পৌঁছাতে সকাল আটটা। যে হ্যাঁ, তুই কি করিস?
এই পাঁচটা পঁয়ত্রিশে কামরূপ আছে একটা।
তুই কি করিস রে ভাই? শুয়ে পড় রে।
লাইট তো তোর ওইখানেই
একটা লাইট বন্ধ করে দে, থাক। আর আরেকটা সুইচ।
এইখানেই দেখ সব।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমাদের দার্জিলিং ট্যুরের ডে ফোর তোমাদের কেমন লাগলো তো সেটা কমেন্টস করে জানিও, আশা করি ভালো লাগবে। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্টস করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে কালকে, কালকে সকালে লাস্ট ডে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।
কালকে যেখানে যাব, ঠিক আছে, বেশিক্ষণ দেরি করা যাবে না।
হুম।
মিনিট।